হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে জানাবো প্রাইমারি শিক্ষক অর্থাৎ প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সম্পর্কে ২১৬৯ জন নিয়োগ দেওয়া হবে। নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। বেতন স্কেল ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। শর্ত সাপেক্ষে প্রধান শিক্ষক পদে ২১৬৮ জন নারী পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন এবং অভিজ্ঞতা সম্পন্ন নাগরিকদের, বাংলাদেশি নাগরিকদের, নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রাইমারি শিক্ষক নিয়োগ অর্থাৎ প্রধান শিক্ষক পদে নিয়োগের জন্য আপনাকে অবশ্যই প্রথম শর্ত পূরণ করতে হবে, বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স ১৮ থেকে ৩০ বছর ঊর্ধ্বে হতে হবে। এছাড়া কোটার প্রার্থীরা যারা আবেদন করবেন তাদের ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রাইমারি চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন চাকরির পদের বেতন তুলনামূলকভাবে একটু বেশি ও অনভিজ্ঞ প্রার্থীদের তুলনায়। এছাড়া জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী প্রাইমারি চাকরির বেতন প্রদান করা হবে। প্রাইমারিতে যারা নিয়োগ পাবেন তাদেরকে চাকরির পদ অনুযায়ী আলাদা আলাদা বেতন স্কেল নিয়োগপ্রাপ্তরা তাদের চাকরির বেতন পাবেন। এছাড়া অনলাইনে শুধুমাত্র আবেদন করা যাবে। এছাড়া অনলাইনে teletalk.com.bd তে প্রবেশ করে আপনাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি এবং স্বাক্ষরের ছবি আপলোড করে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য খরচ হবে ১৫০ টাকা আবেদন ফি এবং টেলিটকের চার্জ ১৮ টাকা সহ মোট ১৬৮ টাকা পরিশোধ করতে হবে দুইটি SMS এর মাধ্যমে। চাকরির আবেদন ফি জমা দেওয়ার সময় হচ্ছে অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার ৭২ ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। কোনোভাবেই চাকরির আবেদন ফি জমা দেওয়া ব্যতীত প্রাইমারি চাকরির আবেদন সম্পন্ন হবে না। আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। আর আবেদনের শেষ সময় ২০শে অক্টোবর অর্থাৎ ২০/১০/২০২৫ ৬ ঘটিকা, সন্ধ্যা ৬ ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন শুরু হবে, মনে রাখতে হবে আবেদন শুরু হবে এই মাসে ২১শে সেপ্টেম্বর ২০২৫-এ ২৫ থেকে শুরু হবে, দুপুর ১২টার পরে থেকে আবেদন করা যাবে ২১শে সেপ্টেম্বর ২০২৫। আবেদন প্রকাশিত হয়েছে ৩১শে আগস্ট ২০২৫। এই ধরনের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আবারও আপনাদের সামনে উপস্থিত হব নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আল্লাহ হাফেজ।